আজকের একটি নতুন ভিডিওতে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। যেহেতু এখন আমি প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি, এই কারণেই আজকে আপনাদের সাথে আঠাশতম সপ্তাহের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আর বলতে গেলে আমাদের জন্মের আগেই স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের আহারের বন্দোবস্তও কিন্তু করে রাখেন। আর এই আঠাশতম সপ্তাহে গর্ভস্থ শিশুকে তিনি ঠিক কী কী ক্ষমতা প্রদান করেন বা এই আঠাশতম সপ্তাহে গর্ভের শিশুর কী কী পরিবর্তন আসে, কতটা ডেভেলপ হয়, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আঠাশতম সপ্তাহে সৃষ্টিকর্তা গর্ভের শিশুর পরিমাপ বা আয়তন একটি মিষ্টি কুমড়ার সমান করে থাকেন। পরিমাপের হিসাবে বলতে গেলে চোদ্দ দশমিক আট ইঞ্চি বা সাঁইত্রিশ পয়েন্ট ছয় সেন্টিমিটার প্রায়, আর ওজন প্রায় এক কেজির সমান হয়ে থাকে। এই আঠাশতম সপ্তাহকে দিনে রূপান্তরিত করলে তা একশো ছিয়ানব্বই দিনে দাঁড়ায়, আর মাসে হিসাব করলে তা ছয় মাস পূর্ণ হয়ে ষোলো দিন হিসেবে দাঁড়ায়। অর্থাৎ এতগুলো দিন ধরে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা শিশুর খেয়াল রাখেন এবং মা ও শিশুকে রক্ষাও করেন। সোজা ভাষায় বলতে গেলে এই সাত মাস ধরে গর্ভের শিশুকে সৃষ্টিকর্তা রক্ষা করছেন। এই আঠাশতম সপ্তাহে জরায়ুর পরিমাপ অনেকটা পরিমাণ বৃদ্ধি পায় বলে মায়ের ফুসফুসে চাপ সৃষ্টি হয়, ফলে অনেক সময় মায়ের নিঃশ্বাস নিতেও অসুবিধা হয়। তবে চিন্তা করবেন না, দয়াময় প্রভু এক নারীকে অনেক ক্ষমতা, অনেক শক্তিশালী করে পৃথিবীতে পাঠান, যাতে সে প্রভুর আশীর্বাদে সমস্ত রকম দুঃখ কষ্ট সহ্য করে নিতে পারে। কারণ সব রকম যন্ত্রণা সহ্য করার মতন ক্ষমতা তিনিই প্রদান করেন। আর যে মেয়েটি ছোট্টবেলায় একটি পিঁপড়ে কামড়ালে অঝরে কেঁদে ভাসাতো, ভগবানের শক্তিতে প্রভুর ইচ্ছায় সেও যখন মা হয় তখন সেও সমস্ত দুঃখ কষ্টগুলো, যন্ত্রণাগুলোকে হাসি মুখে সহ্য করে নিতে পারে। এটা প্রভুর কৃপা ছাড়া আর কী বা হতে পারে বলুন তো। এই আঠাশতম সপ্তাহেই মায়ের শরীরে আগের তুলনায় ব্যথা, বেদনা এবং অস্বস্তি বাড়তে দেখা যায়। বিজ্ঞানের ভাষায় বলা হয় হরমোনের তারতম্যের জন্য এমনটা হয়ে থাকে। কোনো কোনো সময় ব্যথার পরিমাণ এতটাও হয় যে রাতে ঠিক মতন ঘুম হয় না। এই সময় ডাক্তারবাবুগণ ব্যথা কমানোর মতো কোনো রকম ওষুধ খেতে না করেন, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। কিন্তু ঈশ্বর সব কষ্ট সহ্য করার মতন ক্ষমতা মাকে প্রদান করেন। এই সময় বলা হয়ে থাকে হালকা পরিমাণ খাবার এবং পর্যাপ্ত পরিমাণ জল খাওয়ার জন্য। তবে অনেকে এই সময় গর্ভকালীন যোগব্যায়ামও করে থাকেন। এই সময় থেকেই বারবার বাথরুমে যাওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায়, তবে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই আঠাশতম সপ্তাহে মায়ের শারীরিক ওজন প্রায় আট থেকে পনেরো কেজি পর্যন্ত বাড়তে পারে, তবে কিছুটা কম বেশি হতেই পারে। আর ঈশ্বরের কৃপায় কেউ যদি যমজ সন্তান বহন করেন তাহলে তার ওজন চোদ্দো থেকে বাইশ কেজি পর্যন্ত বাড়তে পারে। এই সময় থেকেই প্রতি সপ্তাহে এক থেকে দেড় কেজি ওজন বৃদ্ধি পায়। সবই সৃষ্টিকর্তার লীলা, তিনি আমাদের জন্মের আগের থেকেই আমাদের জন্য ভেবে রাখেন। এই আঠাশতম সপ্তাহে গর্ভস্থ শিশুর ফুসফুস যথেষ্ট পরিপক্ক হয়ে ওঠে। আগের তুলনায় শিশুর ত্বক আরও মসৃণ হতে শুরু করে। এই আঠাশতম সপ্তাহে গর্ভের শিশুর জন্য কী কী ভেবে রাখতে হবে আমরা এক নজরে জেনে নেব। গর্ভস্থ শিশু জন্মের জন্য প্রস্তুত হচ্ছে, তাই অভিভাবকগণের অবশ্যই উচিত প্রসব কোথায় হবে সে বিষয়ে ভেবে রাখা, ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে রাখা এবং কোন হসপিটাল বা নার্সিংহোমে হবে সেই দূরত্ব অনুযায়ী গাড়ির ব্যবস্থা করে রাখা। যদি শারীরিক অবস্থার কারণে কোনো মায়ের রক্তের প্রয়োজন হয় তাহলে সেই রক্তের ব্যবস্থাও এখন থেকে করে রাখতে হয়, আর না হলে সেই রক্ত যিনি দান করবেন তেমন কাউকেও আগের থেকেই জানিয়ে রাখতে হয়। আর এই সময় শরীরের ক্লান্তি, দুর্বলতা সবটাই হয়, কিন্তু কখনো কোনো কারণবশত দুশ্চিন্তা একদমই করবেন না। সবসময় হাসি খুশিতে থাকতে হবে, কারণ সবসময় এটা মনে রাখবেন, পরিস্থিতি যেমনই হোক না কেন সৃষ্টিকর্তা যাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি নিজেই তাকে রক্ষা করেন। সেক্ষেত্রে আমাদের উচিত সাবধানে থাকা, আনন্দে থাকা। আর যদি সম্ভব হয় গর্ভগীতা পাঠ অথবা শ্রবণ করলে এই সময় অত্যন্ত ভালো বলে মনে করা হয়। তবে বাড়ির পরিবেশের ওপরেও কিন্তু মায়ের মনের অবস্থা নির্ভর করে, তাই অবশ্যই এমন কোনো পরিবেশের সৃষ্টি করা উচিত নয় যাতে মায়ের মনে খুব খারাপ প্রভাব পড়তে পারে। মায়ের মনে খারাপ প্রভাব পড়া মানেই কিন্তু বাচ্চার ওপরেও খারাপ প্রভাব পড়ে। এদিকটা অবশ্যই সকলকে সচেতন হওয়া উচিত। আর এই আঠাশ সপ্তাহের পরেই আর কিছু সপ্তাহ বা কয়েক মাসের অপেক্ষার অবসান ঘটিয়ে সেই নবজাতক পৃথিবীতে জন্ম নেয় এবং পরিবারের সকলের মুখে হাসি ফুটিয়ে তোলে। ঈশ্বরের কৃপায় সকল মায়েরা সুস্থভাবে সন্তানের জন্মদিন, সুস্থ স্বাভাবিক থাকাটাই সবচেয়ে বড় কথা। স্বাস্থ্যই সম্পদ। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।